আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই সুন্দর ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওতে আমি দেখাবো পশ্চিমবাংলার দুবরাজপুরে অবস্থিত নূরে মসজিদ। সেই মসজিদটা কত সুন্দর তৈরি করেছে মাশাআল্লাহ, আপনারা নিজের চোখেই দেখবেন। তো চলুন সেই মসজিদে যাওয়া যাক।
প্রিয় দর্শক, আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি। আমরা এখন আছি বোলপুর টু ইলামবাজার রোডের মধ্যে। আমরা যাচ্ছি ইলামবাজারের দিকে। আপনারা যদি যেতে চান তাহলে বোলপুর থেকে অবশ্যই ইলামবাজার দিকে আসবেন এবং ইলামবাজার থেকে সিউড়ির পথে যাবেন। জঙ্গলটা খুবই সুন্দর। এই রোডটা হচ্ছে ইলামবাজার থেকে সিউড়ির পথে। অবশ্যই আসার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই দুবরাজপুরের অবস্থিত নূরে মসজিদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছে। আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে মসজিদে প্রবেশ করার মেন গেট, এটা দিয়েই প্রবেশ করতে হয়।
মসজিদে প্রবেশ করার পর, অর্থাৎ মেন গেট দিয়ে প্রবেশ করার পর সামনেকার দৃশ্য এটা।
এই যে লাল একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উজুখানা। এটা হচ্ছে দুই তলা যাবার সিঁড়ি। আপনাদেরকে বাইরের দৃশ্য দেখাইলাম, এবার চলুন ভিতরকার দৃশ্য দেখানো যাক। প্রিয় দর্শক, এই হচ্ছে ভিতরকার দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। কমেন্টে কি আল্লাহর প্রশংসা করে যাবেন না? অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। দেখুন খুবই সুন্দর একটা নাজারা, খুবই সুন্দর, মাশাআল্লাহ। দেখেছেন বন্ধুরা কত সুন্দর একটা মসজিদ। আপনারা অবশ্যই আসবেন সালাত আদায় করতে। দেখেন বন্ধুরা, উজুখানাটা সেই তৈরি করেছে। এইবার চলুন অপর দিকে যাওয়া যাক। অপর থেকে আপনাদেরকে পুরো ফিল্ড অর্থাৎ ময়দানটা দেখাবো কতটা বড়। তো চলুন যাওয়া যাক অপর দিকে।
আপনাদেরকে এবার দেখাবো মসজিদের সামনে ময়দানটা। দেখুন কত বড় একটা ময়দান।
মসজিদটা তৈরি করতে লেগেছে আনুমানিক 2016 কিংবা 17 থেকে। তো মসজিদটা তৈরি করতে প্রায় 7 থেকে 8 বছর সময় লেগেছে।
এই দৃশ্যটা হচ্ছে সলাত আদায় করার পর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বা মসজিদটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।